ইনোভেশনটা হলো যে কি করে আমরা মানুষের যে নির্গত নিঃশ্বাস সেখান থেকে বা শ্বাস বা প্রশ্বাস সেখান থেকে আমরা কি করে তার কোনো Disease আছে কি না সেটাকে প্রেডিক্ট করতে পারি। এটা
মানব শরীরে বাসা বাঁধছে নানান রোগ। কখনো প্রথম পর্যায়ে ধরা পড়ছে, আবার কখনো রোগ না ধরা পড়ায় মৃত্যু হচ্ছে একাধিক জনের। তবে এবার অভাবনীয় প্রযুক্তি আবিষ্কার IIT Kharagpur এর। ফুঁ দিলেই জানা যাবে নানান রোগ, প্রয়োজন নেই নানাবিধ ল্যাব টেস্টের। মানবদেহে নির্গত নিঃশ্বাসেই জানা যাবে তার কী রোগ হয়েছে। বাজারজাত হওয়া শুধু সময়ের অপেক্ষা। ক্যান্সার, ডায়াবেটিস, কিডনি ও লিভারের সমস্যা এবার খুব দ্রুত জানা যাবে। ফলে চিকিৎসা ক্ষেত্রে আমূল পরিবর্তন আসতে চলেছে।
এটাকে বলে ভিওসি Detection, অর্থাৎ ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড, যেগুলো আমাদের এই যে শ্বাস প্রশ্বাসের সঙ্গে নির্গত হয় সেগুলোকে যদি খুব প্রিসাইসলি মেজার করতে পারি এবং খুব লো Detection লিমিটস এরকম সেন্সার দিয়ে, তাহলে পরে আমরা অনেক কিছু ডিটেক্ট করতে পারি, যেমন তার লাং ক্যান্সার আছে কি না, তার কোনো কিডনি Disease আছে কি না, তার কোনো সুগার বা সে পেশেন্ট কি না ইত্যাদি।
Kharagpur আইআইটির ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের মাইক্রো ইঞ্জিনিয়ারিং ল্যাবে চলছে গবেষণা। Kharagpur I I T electronics and communication ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক তরুণকান্তি ভট্টাচার্যের তত্ত্বাবধানে গবেষক অভীক শেঠ ও লিসা সরকারের গবেষণায় নয়া প্রযুক্তি আসতে চলেছে বাজারে। তারা জানাচ্ছেন, মানুষের শরীরের রোগ জানতে পারা অনেকটাই কষ্টসাধ্য কাজ। তবে আর সেভাবে জটিল পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে না রোগীকে। খুব সহজেই সেন্সার এবং মানুষের শ্বাসকে কাজে লাগিয়ে এক থেকে দেড় মিনিটেই রোগ নির্ণয় সহজ হবে। ফুঁ দিলেই মিলবে রোগের নাম। মানুষের নিঃশ্বাস থেকেই রোগের লক্ষণ জানা যাবে। তাই নিঃশ্বাসকে কাজে লাগিয়ে ক্যান্সার, ডায়াবেটিস, কিডনি এবং লিভার সহ যাবতীয় রোগ নির্ণয় এখন রোগীদের হাতের মুঠোয়।
প্রতিনিয়ত দিনে আমরা অনেক ধরনেরই Disease ফেস করে থাকি। অনেকেরই অনেক ধরনের Disease অনেক লাস্ট মোমেন্টে আমরা পাই এবং তাতে যদি থার্ড স্টেজ ফোর্থ স্টেজে চলে যায় তখন গিয়ে কিছু ক্যান্সার খুবই মারাত্মক হয়ে ওঠে এবং সেটা আর প্রাণ বাঁচানোর মতো অবস্থায় থাকে না। তো আমাদের যে আমরা যে ব্রিদ আউট করি তার মধ্যে অসংখ্য ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ডস থাকে এবং তার প্রোফাইলটা যদি অ্যানালাইজ করা যায় তাহলে বোঝা যাবে একটা নর্মাল হেলদি মানুষের থেকে একটা মানুষ যার Disease আছে তার প্রোফাইলটা আলাদা হয়। তো ধরুন কারোর যদি ডায়াবেটিস থাকে, যেটা প্রচুর মানুষের আছে এবং আশা করি more than fifty percent people over age fifty তাদের আছেই, তো তাদের ব্রেথ থেকে অসংখ্য অ্যাসিটোন পাওয়া যেতে পারে। যাদের কিডনি রিলেটেড প্রবলেম আছে বা লিভার রিলেটেড প্রবলেম আছে তাদের ব্রেথ থেকে অ্যামোনিয়া রিলিজ হয় বেশি। এবং ধরুন যাদের ক্যান্সার আছে, লাং ক্যান্সার বলুন বা ব্লাড ক্যান্সার আছে বলুন, তাদের ব্রেথ থেকে অ্যারোমেটিক কম্পাউন্ডস যেরকম বেনজিন, টলুইন এগুলো পাওয়া যেতে পারে। তো আমরা এই এই ল্যাবে একটা সেন্সার, এক ধরনের সেন্সার ডেভেলপ করেছি যেটা ফিল্ড এফেক্ট সেন্সার্স বলা হয়। এবং ওই ধরনের সেন্সারের সবথেকে বড় মাহাত্ম্য হচ্ছে যে ওটা খুব কম লেভেল অফ ওই গ্যাসগুলোকে ডিটেক্ট করতে পারে। তো আমাদের ব্রেথ থেকে যে গ্যাসটা বেরোয় ওটা খুবই কম অ্যামাউন্টে বেরোয় এবং সেটাকে আমরা খুব ইজিলি এই সেন্সারগুলো দিয়ে ডিটেক্ট করতে পারি, তো স্টোর করতে পারি। এবং এই ব্রেথ থেকে আমরা আমাদের এই সেন্সারের ওপরে ফেলি।
তার এবং এইখানে আমরা এই এই সেন্সারগুলোকে আমরা প্লেস করছি এই গ্যাস গ্যাস সেন্সিং চেম্বারে এবং আমরা ব্রেথটাকে ফ্লো করাচ্ছি, যে ব্রেথটাকে আমরা এখানে স্টোর করছি সেটাকে ফ্লো করাচ্ছি এই গ্যাস সেন্সিং চেম্বারের ভেতরে এবং সেই গ্যাস গ্যাসটা যখন কন্ট্যাক্টে আসছে এই সেন্সারের, দেন আমরা ডিটেক্ট করতে পারছি থ্রু this এই ইনস্ট্রুমেন্টটার ভেতর দিয়ে যে আমাদের কি গ্যাস আছে।
গবেষকেরা জানাচ্ছেন, টেডলার ব্যাগ এবং তাদের তৈরি ফিল্ড এফেক্ট নামক সেন্সারকে কাজে লাগিয়ে কোনো রোগীর দেহে কী রোগ বাসা বাঁধছে তা দ্রুত জানা যাবে। টেডলার ব্যাগে ফুঁ দিয়ে রোগীকে ভরাতে হবে, তারপর যন্ত্রের সাহায্যে রোগীর দেহ থেকে কী কী গ্যাস নির্গত হচ্ছে তা সহজে যাচাই করা যাবে, যা রোগ নির্ণয়ে সুবিধা হবে। ফলে দ্রুত চিকিৎসা সম্ভব। এই পদ্ধতি ব্যবহার করে ক্যান্সার রোগীদের চিকিৎসা ক্ষেত্রে আমূল পরিবর্তন আসবে। এর পরবর্তী পদক্ষেপ একটি ডিভাইস তৈরি করা, তারও কাজ চলছে বলে জানাচ্ছেন গবেষকদ্বয়,
দেখা যায় যে রোগগুলোকে অনেক শেষ স্টেজে, থার্ড স্টেজ বা ফোর্থ স্টেজে এসে ধরা পড়ছে। তো সেটা আমরা যদি আগে ডিটেক্ট করতে পারি অনেক মানুষের প্রাণ বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং সেটাই আমরা চেষ্টা করছি যে যাতে একদম আর্লি স্টেজে, ফার্স্ট স্টেজেই যদি আমরা ডিটেক্ট করতে পারি যে তাদের ব্রেথ থেকে কিছু মানে অ্যাবনর্মালিটিস পাওয়া যাচ্ছে, তো সাথে সাথে আমরা টেস্ট করে তার রিপোর্ট বের করে অবভিয়াসলি মানে Diagnosis শুরু করতে পারি। এবং
যার ফলে আরও উন্নততর হবে চিকিৎসা পরিষেবা। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।